হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যথারীতি আগে ভাত রান্না করে ফেলছি, এখন কিছু ভাজা করব, সেজন্য কাটাকুটি করে নিলাম। তার আগে পেঁয়াজগুলা কুটে নিলাম। এখানে আমি লইব্বা, খৈন্দা আর আলু দিয়ে একটা ভাজা তৈরি করব, সেগুলা কুটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিলে all notification on হয়ে যাবে পরবর্তীতে। তাহলে আপনারা যদি নোটিফিকেশন যায়, ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো কথা বলতে বলতে আলুগুলা কুচি করে নিলাম, তারও আগে লইব্বা আর কইন্দা কুচি করে নিলাম। আলুগুলাকে আমি আবারও ধুয়ে নিয়েছি। সব ভাজা আবারও ধুয়ে নেওয়ার পর চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে রান্না করব তেলাপিয়া মাছ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আরও দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ মশলা এবং দিয়ে দিলাম একটু আগের ফেসা ছিল বাদাম নারিকেলের পেস্ট। এটা এভাবে দিয়ে রান্না করলে তেলাপিয়া মাছগুলো কিন্তু খুবই মজা হয়। আগের থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা তেলাপিয়া মাছ, সাথে ছিল কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, সব কিছু একসাথে দিয়ে দিলাম এবং ঢেকে একটু কষিয়ে অল্প করে পানি দিয়ে রান্না করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম নারকেল বাদাম বাটা, দিয়ে দিলাম হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, লবণ। এগুলো আমি আমার পরিমাণ মতো করে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিবেন। অল্প একটু পানি দিয়ে পেঁয়াজ মশলাটুকু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভাজাগুলা। অন্য চুলাতে মাছগুলা দিয়ে দিলাম। চুলা একদম লো হিটে অন্যান্য কাজ করতে করতে মাছও রান্না হয়ে যাবে সুন্দর মতো। ভাজিগুলাও অল্প করে পানি দিয়ে ঢেকে দিলাম আলুগুলা সিদ্ধ হওয়ার জন্য। যথারীতি ভাত আর একটা ভাজা আর হচ্ছে মাছ মোটামুটি রান্না হয়ে গেল দুপুরের রান্না।
আজকে লাল সেমাই রান্না করব। চুলায় যথারীতি পানি ফুটতে দিয়ে দিলাম। এখানে এক প্যাকেট লাল সেমাই আছে। সেমাইগুলাকে ভেঙে নিয়ে ছোট ছোট করে তারপর ফুটানো পানিতে দিয়ে দিলাম। 2 মিনিট সিদ্ধ করে নিব। এই চিকন সেমাইগুলাকে বেশি সিদ্ধ করতে হবে না। 2 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর গরম পানি গুলা সেমাইগুলাকে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিব। এখানে দিয়ে দিলাম আগের থেকে পাত্রের মধ্যে 4 টেবিল চামচ ঘি, পরবর্তীতে আমি আবার ইউজ করব। এখানে দিয়ে দিলাম বড় চামচে 1 চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এগুলাকে একটু নেড়ে চেড়ে নিব। আগের থেকে পানি ঝরিয়ে রাখা সেমাইগুলা দিয়ে দিলাম। তারপর উল্টিয়ে পাল্টিয়ে এখানে দিয়ে দিলাম বেশি স্বাদ হওয়ার জন্য একটু করে লবণ। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে একটু লবণ দিতে হয়, তাহলে মিষ্টির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে সেমাইগুলা ভালো করে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো আর হচ্ছে কিশমিশ আর কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। এখানে চাইলে তেজপাতা, দারচিনিও দেওয়া যায়, আমি দিলাম না। অনেক সময় এগুলো বেশি ঝামেলা লাগে, সেজন্য উল্টে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিব। পরবর্তীতে চিনি ঠিক আছে কিনা আবারও একটু দেখে নিব। এখন আরও 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই সেমাইকে আমরা আবার খোলায় ভেজেও রান্না করতে পারি, এভাবেও রান্না করতে পারি। প্যাকেটের মধ্যে সেমাইগুলো মোটামুটি ভাজাই থাকে, একটু হালকা করে ভাজা থাকে। এই তো আমি চিনি চেক করে নিয়ে আবারও আধা চামচ চিনি দিয়ে দিলাম। এই চামচগুলো কিন্তু অনেক বড়, প্রায় 1.5 কাপের সমান চিনি হলো। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম এবং কিছুক্ষণ ঢেকে রাখবো, একটু সব কিছু লবণ চিনি ঠিকমতো মিশে মতো করে। এই তো হয়ে গেল সন্ধ্যার নাস্তা, সেমাইয়ের পোলাও। এটাকে আমরা সেমাইয়ের পোলাও বলে থাকি। বেড়ে নিচ্ছি সুন্দর করে সন্ধ্যাবেলায়। বেশিরভাগ আমি হাতের নাস্তা ঘরে তৈরি করার চেষ্টা করি প্রতিদিন। এভাবে আমি হয়তো সব কিছু ভিডিওতে আসে না।
ঘরের তৈরি করে নাস্তা খাওয়াবার সবাইকে চেষ্টা করি। হয়তো হয়ে গেল সুস্বাদু লাল সেমাইয়ের পোলাও। এভাবে একটা সুন্দর বাটিতে করে পরিবেশন করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করুন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে শিরিনস ব্লগের সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন এবং পাশে থেকে একটু সাপোর্ট করুন। আপনাদের সহযোগিতায় আমি একটু এগিয়ে যেতে চাই। এই তো আমরা দুজনের জন্য সেমাইটুকু বেড়ে নিচ্ছি, আমি আর আমার ছোট ছেলের জন্য। ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর করে কমেন্ট করুন এবং যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিওটিতে একটা লাইক আর সাবস্ক্রাইব করেন নাই, তারাও আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করুন, এগিয়ে যাওয়ার জন্য একটু সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতায় একটু এগিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট না পেলে আমার চ্যানেল কোনোদিনও গ্রো করবে না। এই তো মোটামুটি সন্ধ্যার নাস্তা, সুন্দর আয়োজন। আমার জন্য চা তৈরি করে নিলাম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।